তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে এভাবে তা ভাবতে পারিনি। আহা, তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে এভাবে তা ভাবতে পারিনি। সব ভেঙে যাবে এভাবে তা ভাবতে পারিনি। আহা, তোরে ভুলে যাওয়ার লাগি আমি ভালোবাসিনি, সব ভেঙে যাবে।
আচ্ছা, আজকে তুমি টুপি আনো না কেন?
আজকে আনার কথা মনে নাই, আজকে বাসায় রেখে এসেছি।
নামাজ পড়তে আসলে টুপি নিয়ে আসবে, হ্যাঁ, টুপিটা পরা সুন্নত, বুঝছো? আর এই যে এখানে একটা ছেলে বসে থাকে, এই ছেলেটাকে এখানেই প্রতিদিন দেখি দাঁড়ায় থাকে, নামাজের সময় গান গায়।
দেখছি।
আর এদিক দিয়ে ছেলে পেলে যে ওই স্কুলে যাওয়ার সময় ডিস্টার্ব করে মনে হয়। হ্যাঁ, তাহলে তো ওকে দাওয়াত দিয়ে স্কুলে এই নামাজ পড়তে নিয়ে যাওয়ার দরকার আছে।
আজকে বলা যায় কি কি বলে।
তো আজকে ওকে বলে নিয়ে যাই নামাজ পড়তে, যদি ওকে ও ভালো হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ।
ঠিক আছে, ঠিক।
জীবন মানেই তো যন্ত্রণা, বেঁচে থাকতে।
এই ছেলে,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো কি ভালো আছো?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনারা ভালো আছেন?
হ্যাঁ আছি ভালো। আচ্ছা, তুমি যে প্রতিদিন এখানে দাঁড়িয়ে থাকো নামাজের সময় আমরা দেখি, তো চলো চলো ভাই আজকে একসঙ্গে নামাজ পড়ি। নামাজ পড়লে শরীরে ভালো থাকে, মনও ভালো থাকে, আল্লাহ খুশি হয়ে যায়। চলো নামাজ পড়তে যাই।
ওহো, নামাজ। আচ্ছা হুজুর আপনারা যান, আমি পরে পড়বো না।
না ভাইয়া, চলো আজকে একসাথে সবাই নামাজ পড়ি। নামাজ পড়লে আল্লাহ খুশি হয়। চলো না আজকে যাই নামাজ পড়তে।
না আপনারা যান, আমি পরে পড়বো না।
না ভাইয়া চলো যাই আজকে নামাজ পড়তে। নামাজ পড়ে
না ভাই, নামাজ পড়ে কি লাভ হবে? নামাজ পড়লে আমার কোনো উপকার হবে?
অবশ্যই লাভ হবে ভাই। তুমি যদি 40 দিন জামাতের সহিত নামাজ পড়তে পারো, তাহলে ঠিক 40 দিন পরে তোমাকে আমি দুটো গরু কিনে দেব। মনে চাইলে নামাজ পড়তে আসতে পারো।
এই ভাই ভাই ভাই, এই ভাই, এই ভাই, দাঁড়ান, দাঁড়ান। ভাই আমারে সত্যি দুইটা গরু দিবেন তো?
অবশ্যই।
ভাই তাইলে আমি আপনাদের সাথে নামাজ পড়তে যাবো।
চলো চলো ভাই, আলহামদুলিল্লাহ আজকে থেকে ঠিক নামাজ পড়বো।
আচ্ছা ভাই চলেন।
হ্যাঁ
আচ্ছা ভাই, আমার এই পাশেই বাসা, আমি বাসা থেকে টুপিটা নিয়ে আসি, চলেন যাই একসাথে।
আচ্ছা চলো।
আচ্ছা।
হ্যাঁ রকিবের তো আজকেই 40 দিন পূরণ হয়ে গেল নামাজের, তো ঠিকই তো নামাজ পড়ছে, সব জামাত সহিতই নামাজ পড়ছে। তো আমাকে তোকে গরু দিতে হবে আজকে দুইটা। যাই আজকে দুইটা গরু কিনে নিয়ে আসি। রাকিবের গরু দুইটা দিয়েই দিই, আমি দিয়ে দিতে যখন চাইছি তখন ওর গরু দুইটা দিয়েই দিই, ভালো হবে তাহলে।
আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ। আসমান সুন্দর, জমিন সুন্দর, দুনিয়া সুন্দর, মানুষ সুন্দর, সুন্দরে সুন্দরে পাল্লা, জানি না কত সুন্দর তুমি আল্লাহ, জানি না কত সুন্দর তুমি আল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভালো আছেন হুজুর?
হ্যাঁ ভালো আছি।
কই যাচ্ছিলেন এদিকে?
না মানে আমি তোমাকেই খুঁজতে যাচ্ছি।
কেন হুজুর?
ওই যে আজকে তো তোমার এই 40 দিন পূর্ণ হয়ে গেল না, তো আমি তোমার জন্যে দুইটা গরু কিনতে যাচ্ছি বাজারে।
ও এই হুজুর 40 দিন, আমার মনে হচ্ছে যে মাত্র 2 সপ্তাহ হয়েছে।
আজকেই তো 40 দিন পূর্ণ হয়ে গেল, তোমার কি মনে নাই তোমাকে আমি দুটো গরু দিতে চেয়েছিলাম? তো আজকেই তো গরু কিনে আমি তোমাকে দেবো। তো চলো আজকেই তোমাকে দুটো গরু কিনে দিগা।
না হুজুর দাঁড়ান, না হুজুর আমার গরু লাগবে না। আল্লাহু আকবার, আল্লাহর অশেষ দয়ায় আমার আজ এই পরিবর্তন, আর এই পরিবর্তনের জন্য শুধু আপনি হুজুর, আপনি যে আমাকে দিয়েছেন, আপনি যে আমাকে এই পথে আনছেন, এজন্য আমি আপনার কাছে চিরকৃতজ্ঞ। আর আল্লাহ এই 40 দিনে আমাকে যা দিয়েছে হুজুর, 2টা গরু কেন, 1000টা গরু দিলেও এর মূল্য হবে না। হুজুর আল্লাহ আমাকে অনেক কিছু দিয়েছে। আল্লাহু আকবার। আমি যেন আল্লাহর কাছে ভালোভাবে চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি, শুধু এইটুকু দোয়া করবেন, আমার আর কিচ্ছু চাই না হুজুর।
আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। তোমাকে যে আল্লাহ কবুল করে নিয়েছে, আল্লাহর অশেষ মেহেরবানি। তুমি যে ভালো হয়ে গেছো আমি খুব খুশি হয়েছি। তুমি এখন থেকে 5 ওয়াক্ত নামাজ পড়বা আর আল্লাহর কাছে দোয়া করবা যেন আমি ভালো থাকি।
হুজুর দোয়া তো অবশ্যই করব, আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন এভাবেই আল্লাহর পথে চলতে পারি, পাঁচ ওয়াক্ত নামাজ কালাম পড়তে পারি।
অবশ্যই অবশ্যই।
আর আল্লাহ যেন আপনার মতন নেককার বান্দা এই পৃথিবীতে অনেক অনেক তৈরি করে, যাতে আমার মতন যারা আগে খারাপ পথে চলতো, গান বাজনাকে পছন্দ করতো, তাদেরকে যেন ভালো পথে নিয়ে যেতে পারে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
হুজুর নামাজের সময় তো মনে হয় হয়ে গেল, চলেন মসজিদে যাই, নামাজটা পড়ে আসি।
হ্যাঁ আজান তো হচ্ছে, চলো।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ।